আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও আরেকটা রিভিউ নিয়ে আসছি হর্নেট টু পয়েন্ট ও। আপনারা দেখতে পাচ্ছেন মেরুন রেড কালার। আমরা এখন কথা বলবো যিনি এই বাইকটি অলরেডি পাঁচ হাজার কিলো চালিয়েছেন এবং আমরা এই পাঁচ হাজার কিলো পর্যন্ত একটা রিভিউ নেওয়ার চেষ্টা করব। এটার পিছনের গল্পটা জানতে চাইবো, আসলে এখানে সুখ দুঃখ কি লুকায়িত আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, প্রথমত এই বাইকটা তো আপনি নিয়েছেন অলরেডি, কতদিন হলো?
অলরেডি সাত মাস হয়ে গেছে,
সাত মাস। কত কিলো চালাইছেন?
পাঁচ হাজার তিনশো প্লাস।
পাঁচ হাজার তিনশো প্লাস, মাশাআল্লাহ। তো ভাই ওভারঅল পারফরমেন্স কেমন লাগতেছে আপনার কাছে?
পারফরমেন্স, আমি প্রায় দশ বছর যাবত বাইক চালাই, আমার ম্যাক্সিমাম বাইকে হোন্ডা বাইক আমি চালাইছি।
হ্যাঁ
তো হোন্ডার লেটেস্ট বাইক বলতে কম্পিউটারের মধ্যে এটাই পাইছি।
হ্যাঁ,
এটার মধ্যে আমার হেডলাইট ছাড়া কোনো কমপ্লেন নেই, মানে best bike, budget friendly best bike, best bike এক কথায় রিভিউ এখানে, মানে
মানে আপনার এটা overall comfort best, best bike. আচ্ছা এক কথায় এখানে বাজেট ফ্রেন্ডলি এবং বেস্ট বাইক। আচ্ছা, আমরা একটু ডিটেলসে যাব।
বেস্ট বাইক বলেন।
মানে লোকমুখে শোনা যায় যে বিভিন্ন ধরনের ওয়ারেন্টি ইস্যু, যেমন হেডলাইটে পানি ঢোকান বা ইয়ে,
আমি মানে আমি লাকিলি বলবো যে আমি মনে হয় লাকি কাস্টমার যে আমার মিটারে পানি ঢুকে নাই,
আপনার মিটারে না বাইকের মিটারে?
বাইকের মিটারে আর কি, মানে আমার বাইকের আর কি, আমার আমার বাইকের মিটারে পানি ঢুকে নাই।
আচ্ছা আচ্ছা, না মজা করতেছি। আচ্ছা, আমার আমারও কিন্তু এই এই কালারটাই চালাই, লাকিলি আমার মিটারেও পানি ঢুকে নাই।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে বিষয়।
আচ্ছা যাই হোক, তো মিটারে পানি ঢোকার বিষয়টা কিভাবে সলভ হয় আমি বলে দিচ্ছি। এখানে পিছনে একটা ক্যাপ আছে, অতিরিক্ত প্রেসারের কারণে, পানির প্রেসার কারণে ওই ক্যাপটা খুলে যায়, এত প্রেসারে পানি দেয়। তো ওটা খেয়াল করা উচিত যে হেডলাইটের পিছনে যখন পানি মারবে সেটা ওভার স্পিডে পানি মারা যাবে না, যাতে মিটারে পানি ঢোকে।
তারপর ঢুকে,
অন্য কোনো ওয়ে নাই মিটারে পানি ঢোকে।
আচ্ছা আচ্ছা,
তো একটাই আমরা এটা, তারপরও সবগুলো মিটারের পানি ঢোকার ইস্যুটা সবগুলো মিটারই রিপ্লেস করে দিছি। ইভেন কি ক্যাপ দিয়ে পানি ঢুকছে, অনলি জাস্ট ক্যাপটা খুলে গেছে, তারপরও পুরো মিটার আমরা চেঞ্জ করে দিছি। তো আপনার যেহেতু হয় নাই আলহামদুলিল্লাহ, তাহলে আমরা পাই মানে এরপরের কোশ্চেনে চলে যাই। আরেকটা হচ্ছে যে এই বাইকের আর কোনো ইস্যু আপনার ফেস করছেন?
ইস্যু দুই হাজার পঁচিশশো কিলো পর্যন্ত গিয়ার ফেসে যাইতো, ফেসে যাইতো।
গিয়ারটা একটু হার্ড ছিল, ফেসে যাইতো। আচ্ছা
তারপর আস্তে আস্তে যখন চার হাজার কিলো হয়ে গেছে তখন আর প্রবলেম পাই নাই, অটোমেটিক চলে গেছে।
আচ্ছা, তার মানে নতুন অবস্থায় যে একটু হার্ড থাকে এটা আমরা বুঝতে পারলাম। এটাকে নর্মালাইজ করে নিতে হবে মেন্টালি, যে যে কোনো বাইকেরই আসলে, এটা শুধু হর্নেটের না, যে কোনো নতুন বাইকের ব্রেকের ক্ষেত্রে একটু হার্ড থাকবে এবং এটা আস্তে আস্তে নর্মালাইজ হয়ে যাবে, এটা যখন ফ্রি হয়ে যাবে। আচ্ছা, আর কি ইস্যু ছিল?
আর আমার কোনো নেগেটিভ কোনো ইস্যু আমার বলার মতো কিছু নাই।
কোনো না। আচ্ছা, পজিটিভ গুলো আমরা এবার শুনতেছি। পজিটিভ কি কি?
পজিটিভ বলতে পাওয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, মানে যা চাই আর কি, একদম একদম ঠিক আছে।
পাওয়ার, হ্যাঁ পাওয়ার মানে ভাগে, আমাকে নিয়ে ভাগে এরকম কিছু। আচ্ছা, এরপরে?
পাওয়ার নিয়ে একদম আমি সন্তুষ্ট, পাওয়ার ঠিক আছে।
আচ্ছা,
ব্রেকিংও অন্যান্য বাইকের তুলনায় হুন্ডার যে বাইক ব্রেক দিত এই ব্রেকের থেকে অনেক ভালো পাই, অনেক ভালো পারফর্ম করে ভালো।
এবিএসটা অনেক পারফর্ম করে ভালোভাবে। আচ্ছা, আর সাসপেনশনের খেলাটা কেমন?
আর ভালো রিভিউ। সাসপেনশনও প্রথমে হার্ড ছিল, আস্তে আস্তে এখন না না সাসপেনশন বলতে যে মনো মনোশকটা যেটা
সামনেরটা ও পিছনের? আচ্ছা, মনোশকটা হলো যে প্রথম অবস্থায় যেহেতু এটা স্প্রিং, আপনি তো জানেনই।
নতুন, হ্যাঁ আমি তো মাইনে নিছি, আমার কোনো প্রবলেম নাই, আমি
হ্যাঁ হ্যাঁ, তো নতুন অবস্থায় যেই কোনো স্প্রিংই কিন্তু হার্ড থাকে, আস্তে আস্তে এটা ইয়ে হয়। আর যদি এটা শুরুতেই সফট দিয়ে দেয় তাহলে তো এটা কয়দিন পরে এটা বসে যাবে।
অ্যাডজাস্ট হয়, বসে যাবে।
তো এটা একটু মানে এটা কোনো বড় ইস্যু না। আর কি, আর কোনো
আর এমনিতে তেমন কোনো প্রবলেম নাই, একটু দেখে শুনে চালালেই হয়।
প্রবলেম নাই আলহামদুলিল্লাহ। টায়ার তো নিয়ে কোনো ঝামেলা নেই, পারফর্ম তো ভালো, কোনো স্কিড করে না, সব ঠিক আছে, এবিএস ঠিক মতো কাজ করে।
না, টায়ার ঠিক আছে, পারফরমেন্স ভালো, ব্রেক টেক সবই ঠিক আছে
আচ্ছা, এমনি কমফোর্টের দিক থেকে কোনো হাত ব্যথা, পা হাত ব্যথা, পা ব্যথা, মাজা ব্যথা না, এমনি হাত ব্যথা, পা ব্যথা, মাজা ব্যথা, এই ধরনের কোনো ইস্যু নেই আলহামদুলিল্লাহ।
প্রপারলি। হোন্ডা তো এমনিই কমফোর্ট কিং, হোন্ডা তো এমনিই কমফোর্ট কিং হোন্ডা। না না, আমার কোনো আমি কোনো ইস্যু ফেস করি নাই।
অনেকে হয়তো ভাবতে পারেন, অনেকে মার্কেটে একটা রিউমার আছে যে একজন বলতেছে আমার এক সাইড চলে যাচ্ছে। আমি এটা তো ফিজিক্যাল ইস্যু, এটা তো বাইকের ইস্যু না, হ্যাঁ বসার ইস্যু।
এটা বসার প্রবলেম, বসার সমস্যা হয়েছে, বসা
তো যাই হোক, আমরা অনেক সাইকোলজিক্যাল ইস্যু এটার সাথে জড়িত, আবার অনেক রিয়েল ইস্যু ছিল, আমরা সব সলভ করে দিছি। আহ দর্শকদের উদ্দেশ্যে, আচ্ছা সিটি হোন্ডা কোথেকে বাইক কিনছেন? সিটি হোন্ডা থেকে?
সিটি হোন্ডা Kawran Bazar. হ্যাঁ হ্যাঁ।
সিটি হোন্ডার সার্ভিসটা এতদিন নেই যে কেমন ছিল,
আমি আরেকটা কথা বলতে চাই, আমি হচ্ছে আপনাদের উদ্বোধনী কাস্টমার ছিলাম, ঠিক আছে?
কোন কি? হ্যাঁ
তো আমি পুরোটাই জানি সিটি হোন্ডা কেমন সার্ভিস দেয়, কি বৃত্তান্ত, কতটুকু চেষ্টা করে, আমি পুরোটাই জানি। আমি বলবো আপনারা সিটি হোন্ডার সার্ভিস নেন, এখানে অনেক দক্ষ টেকনিশিয়ানরা আছে, আপনারা সার্ভিস নেন এখানে এসে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার সিটি হোন্ডার সার্ভিসের আর কি কি ভালো দিক আছে?
এটা আমার মানে রিকমেন্ডেশন থাকবে। সবাই অনেক ফ্রেন্ডলি, বিশেষ করে মানে যার ফ্রেন্ডলি হওয়ার কথা না উনিও ফ্রেন্ডলি, বিশেষ করে আপনি, সেই লোক হচ্ছে আপনি, ঠিক আছে?
ফ্রেন্ডলি। আচ্ছা, কে কে সেই লোক? আচ্ছা যাক, আমি সবসময় এখন ক্যামেরার পিছনে থাকার চেষ্টা করি, কিন্তু এই হর্নেটের ক্ষেত্রে আমাকে ক্যামেরার সামনে নিয়ে আসছে, কিছু করার নাই। তো ফাইনালি যারা এই বাইকটা আসলে কিনতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে চোখ বন্ধ করে মানে এইভাবে কিনে ফেলবে।
হুম, চোখ বন্ধ করে কিনে ফেলেন, চোখ বন্ধ করে, হ্যাঁ একদম, কোনো কথা নাই যে কি আছে না আছে।
আচ্ছা যাই হোক, আমরা পাঁচ হাজার কিলো পর্যন্ত চালানো বাইক ইউজারের রিভিউ নিলাম, চোখ বন্ধ করে কেনার প্রপোজাল দিলেন, এবং সিটি হোন্ডার কাস্টমারের উদ্দেশ্যে যদি আরেকটু কিছু
আরো বলবো কি, আরো এখানে এখানে
তেল ছাড়া আর কি, যেটা ভাই রহস্য।
না, এখান থেকে বেটার সার্ভিস নিতে হইলে জসিম ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবেন,
আচ্ছা আচ্ছা,
উনি অনেক।
আর
আর কি আর কি বলবো, আর কিছু বলার নাই, আর কিছুই বলার নাই।
আর কিছুই বলার নাই, মানে এমন অবস্থা। তোমাকে অনেক ধন্যবাদ আর তোমার সময়ের জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
জি, আমিও খুশি, আর আমি খুশি হচ্ছে আমাকে প্রায়োরিটি দেওয়ার জন্য, আমি ক্ষুদ্র customer, ঠিক আছে।
Thank thank you thank you very much. R আমরা সবসময় চেষ্টা করি সিটি হোন্ডার পক্ষ থেকে যে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। তারপর আমাদের ভুল ত্রুটি কিন্তু অনেক, আমরা চেষ্টা করতেছি আমাদের ভুলগুলোকে কারেকশন করে নিতে। আপনাদের সহযোগিতা চাই। এবং আমাদের অনলাইন বুকিংটা সম্পর্কে একটু সব রিভিউতে বলার চেষ্টা করি যে আপনি ঘরে বসে অনলাইন বুকিং করুন, শোরুমে এসে করাচ্ছে, আপনার ওয়েটিং টাইম যেটা, এটাকে আপনি সেভ করেন। আপনার ফ্যামিলি, আপনার কর্মস্থল, আপনার পরিবারকে সময় দেন, আপনার বিজনেসের সময় দেন। কিন্তু আপনি ঘরে বসে, আপনার অফিসে বসে, যে কর্মস্থলে বসে, রাস্তায় দাঁড়িয়ে, গাছের নিচে বসে আপনি অনলাইন বুকিং করেন। আমাদের সার্ভিসের বুকিং লিঙ্কটা আমাদের ফেসবুক পেজের পিন পোস্টে দেওয়া আছে এবং আমাদের ওয়েবসাইটে W W dot city Honda B D dot কমে দেওয়া আছে, আমাদের ইউটিউবে দেওয়া আছে, পোস্টে পাবেন। এছাড়াও আপনি আমাদের সরাসরি আসলেও পাবেন। আমাদের হেল্পলাইন নাম্বারে zero one eight nine six one eight zero double eight zero নাম্বারে ফোন দিলেও আপনাকে হেল্প করবে। যাদের অ্যানালগ মোবাইল তারা ডাইরেক্ট ফোন করেও আমাদের যে সার্ভিস অ্যাডভাইজার আছে উনি আপনাকে অনলাইন বুকিং ফোনের মাধ্যমে করে দিবে। আপনাকে এটা নিয়ে অনেক বেশি টেনশন করার প্রয়োজন নাই। এটা আপনাকে যে সময় সেভ করে দেওয়ার জন্য এই প্রচেষ্টা, অবশ্যই এই সুযোগটা গ্রহণ করবেন। আপনার সময়টা খুবই মূল্যবান এবং এটা অনুভব করে সিটি হোন্ডা আপনাদের জন্য এই আয়োজন করেছে, এটা অবশ্যই নেবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, আর লম্বা করতেছি না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কংগ্রেচুলেশন ভাইয়া।
ধন্যবাদ।
আর যে কোনো ইস্যুতে আমি আছি।
আমি তো, আমার বলা লাগবে না ভাই, আমার বলা লাগবে না।
ওকে, thank you.
ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।